আসসালামু আলাইকুম। ভোটার তালিকা নিয়ে অভিযোগ কাটিয়ে ওঠার জন্য বাড়ি বাড়ি গিয়ে হালনাগাদ। সাথে আজ আমি ফারজানা নুপুর। আমাদের কুড়িগ্রাম সংবাদদাতা মোহাম্মদ ইউসুফ খানের পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেছেন, ভোট যখনই হোক আমাদের একটা ভোটার তালিকা প্রয়োজন হবে এবং এই ভোটার তালিকা নিয়ে কিছু অভিযোগ আছে, সেগুলো নিরসন করতে হবে। আমাদের কমিশনার সবার সিদ্ধান্ত মতেই বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা প্রণয়ন করা হবে। নির্দিষ্ট সময়ের খসড়া হয়ে 2 মার্চে গিয়ে চূড়ান্ত ভোটার তালিকা হয়ে যাবে। ভোটার তালিকা নিয়ে অভিযোগ কাটিয়ে ওঠার জন্য বাড়ি বাড়ি গিয়ে হালনাগাদ করা হবে। ভুয়া ভোটার তালিকা, মৃত ভোটারদের উপস্থিতি, বিদেশি নাগরিকদের উপস্থিতি, দ্বৈত ভোটারদের উপস্থিতি, এগুলি কাটিয়ে ওঠার জন্য ভোটার তালিকা হালনাগাদ করুন। নির্বাচন কমিশনার আরও বলেন, আমাদের প্রত্যাশা হচ্ছে আগামীতে একটা সুষ্ঠু, সুন্দর, গ্রহণযোগ্য ও প্রশ্নহীন নির্বাচন করা। এই ধরনের নির্বাচনের প্রথম শর্তই হচ্ছে স্বচ্ছ ও সুষ্ঠু ভোটার তালিকা। দিনক্ষণ নির্বাচন কমিশনারের হাতে নয়, তবে প্রধান উপদেষ্টা যেমন বলেছেন, চলিত বছরের ডিসেম্বর থেকে 2026 সালের প্রথমার্ধে যে কোনো সময় দিনক্ষণ রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে এই টাইম ফ্রেম ধরে নির্বাচন। রবিবার দুপুরের দিকে কুড়িগ্রাম রাজারহাট উপজেলার সরকারি মীর ইসমাইল হোসেন কলেজ হলরুমে নতুন ভোটারদের সাথে মত বিনিময় অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ সময় কুড়িগ্রামের অতিরিক্ত জেলা প্রশাসক উত্তম কুমার, জেলা নির্বাচন কর্মকর্তা আলমগীর হোসেন, রাজারহাট উপজেলা নির্বাহী কর্মকর্তা আল ইমরান সহ উপজেলা প্রশাসনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
যারা নতুন ভোটার তারা খুব স্বতঃস্ফূর্তভাবে তারা আমাদের এই কার্যক্রমে অংশগ্রহণ করছে এবং যাদের কাগজপত্রের সমস্যা আছে, মানে নিজ দায়িত্বে নাই, তারা চেষ্টা করছে কাগজপত্র সংগ্রহ করে প্রস্তুত করার জন্য।
আমার বাড়ি সিন্ধুকাই। আমার এখানে নির্বাচন অফিসের স্যাররা এসেছেন আমার ভোটার হওয়ার জন্য। আমি সুন্দরভাবে আমার তথ্য দিতে পেরেছি, এর জন্য আমি খুব খুশি।
নির্বাচন কমিশনের নির্দেশনার পরিপ্রেক্ষিতে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদের কার্যক্রম শুরু হয়েছে। গত 20 তারিখ থেকে তথ্য সংগ্রহ কার্যক্রম শুরু হয়েছে। এটা আগামী 3 ফেব্রুয়ারি 2025 তারিখ পর্যন্ত চলমান থাকবে। তারপরে তথ্য সংগ্রহ যাদের হবে তাদের নিবন্ধনের কার্যক্রমটা হবে রেজিস্ট্রেশন কেন্দ্রে। তানোর উপজেলার ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমের অংশ হিসেবে মোট 68 জন তথ্য সংগ্রহকারী মাঠে কাজ করছেন, তথ্য সংগ্রহ করছেন, তাদেরকে সুপারভাইজ করছেন।
বিউটিনা ফেস ওয়াশ এখন নতুন রূপে। প্রতিটি 100 মিলি বিউটিনা ফেস ওয়াশের সাথে পাচ্ছেন 45 গ্রাম AMPM toothpaste free.